প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আপনারা দেখছেন বন্ধু ইনকিউবেটর অ্যান্ড বন্ধু এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধু ইনকিউবেটর কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল। বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখানে দুইটি মেশিন দেখতেছেন, ফুল অটোমেটিক 100 ডিম ক্যাপাসিটির full automatic incubator machine, setter এবং হ্যাচার সহ XM18 controller দ্বারা তৈরি করা। তো মূলত 100 ডিমের মেশিন, আর এটিতে 200 ডিম ধারণ ক্ষমতা সম্পন্ন জায়গা এবং পাওয়ার দেওয়া হয়েছে, যাতে করে পরবর্তীতে এই মেশিনটিকে 200 ডিমের রূপান্তরিত করতে পারে এজন্য। তো এখানে XM18 double circuit controller, সব মালই খুব ভালো মানের ইউজ করেছি আমরা, যদিও মেশিনটি ছোট। এগুলো দিয়ে 10-15 হাজার মেশিন ডিম পর্যন্ত কন্ট্রোল করা যাবে, এরকম যন্ত্রপাতি আমরা এটাতে ব্যবহার করেছি। তো এটি যাবে আমাদের কুমিল্লার বিশ্ব রোডে। এটি হচ্ছে ওই সম্ভবত লাকসামের দিকে বিজরা। তো এক ভাই আসছেন, ভাই ক্যামেরার সামনে আসতে অনিচ্ছুক, এজন্য আমরা ক্ষমাপ্রার্থী, ভাইকে ক্যামেরার সামনে আনতেছি না। তো ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন তো। আপনি স্ক্রিনে নাই, ক্যামেরার বাইরে আছেন।
লালমাই ভাই।
লালমাইতে আপনার ঠিকানা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা আমাদের ইয়া কি ভিডিও দেখে আসছেন নাকি কারোর মাধ্যমে?
না ভাই, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন না?
হ্যাঁ।
তো আপনার যে আমি তো অর্ডার নিয়ে তারপরে রেডি করলাম, এখন যা দেখতেছেন আলহামদুলিল্লাহ মাল কি ঠিক আছে নি? আপনার পছন্দ হয়েছে নি? যা বলছি তাই হয়েছে নি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? ধন্যবাদ ভাই।
অনেক সুন্দর হয়েছে।
তো ভিউয়ার্স, দোয়া করবেন ভাইয়ের জন্য, যাতে করে আশানুরূপ ফল পান। আমিও দোয়া করি। তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অটো ম্যানুয়াল সব ধরনের মেশিনই আমরা প্রস্তুত করে থাকি। দেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমেও পাঠানো সম্ভব। তাছাড়া আমাদের কাছে একদিনের হাঁস মুরগি বাচ্চাও পাবেন আপনারা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা চান্দিনা বাজার, বর্তমান ঠিকানা কুমিল্লা চান্দিনা বাজার অথবা মাদাইয়া বাজার। তো আমাদের বন্ধু ইনকিউবেটর কারখানা আপনারা জানেন প্রায় 8 বছর রানিং চলতেছে। আলহামদুলিল্লাহ আমরা হাজার হাজার মেশিন সেল করেছি সারা বাংলাদেশে, খুব সুনামের সাথেই চলছে। এখানে দুইটি মেশিন, একটি যাবে বা নিয়ে যাবে, উপরের মেশিনটি রেডি করলাম, এটা হচ্ছে লালমাই, আর নিচেরটি যাবে আমাদের কুমিল্লা দাউদকান্দিতে। মানে একটা হচ্ছে পূর্ব দিকে, একটা পশ্চিম দিকে, আমাদের কুমিল্লার দুইটাই শেষ প্রান্ত মোটামুটি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।